নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি উচ্ছে বলো বা করলা বলো, যেটাই বলো, আজকে একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করে তো দেখাবো। তো এটা বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে খেতে। এরমভাবে রান্না করে অবশ্যই একবার দেখো। তো প্রথমেই আমি কি করব, উচ্ছেটাকে আগে গোল গোল করে চাক চাক করে কেটে নেব। কেটে নিয়ে একটু গরম জলে ডুবিয়ে রাখবো বা একটু ভাপিয়ে নেব। তারপরে আমি শিলের মধ্যে দেখো একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি, আর একটু তোমরা নারকেল চাইলেও দিতে পারো, নারকেলও এর সঙ্গে খুব ভালো যায়। তো পোস্তটাকে একটু শিলে বেটে নিয়েছি। আর এখানে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু নুন, তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে কড়াইটাকে প্রথমে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু চলবে না, একটু হালকাভাবে ভেজে নিতে হবে। দেখো আমি কিন্তু এখানে খুব বেশি ভাজিনি, তো এইভাবে ভেজে করলাটাকে তুলে রাখবো। তারপরে আর একটু করলা, অল্প অল্প করে করলা ভাজবে, একসঙ্গে সব দেবে না। তো এবার পুরো করলাটা ভেজে নেওয়ার পর আমি এবার কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কালো জিরে ফোড়ন, এতে আর কিছুই লাগবে না বন্ধুরা। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর ওই আলতো করে ভেজে রাখা করলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে পোস্ত বাটাটাও দিয়ে দেবো। আর পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। সামান্য 1 মিনিট একটু নাড়াচাড়া করে পোস্ত বাটার সঙ্গে নাড়াচাড়া করে পোস্ত বাটা জলটা আমি করলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে যেহেতু করলাটা নুন দিয়ে ভাজা ছিল, একটু সামান্য লবণ দিলাম, যেহেতু জল দিলাম সেই জন্য, আর একটু স্বাদের জন্য মিষ্টি দিলাম। এবার দিয়ে জলটাকে টানিয়ে নেবো, পোস্ত বাটার জলটা টানিয়ে নেবো। একটু ফুটে উঠলেই আমার কিন্তু করলাটা রান্না রেডি হয়ে যাবে। তো দেখো এখানে কিছু 1-2 মিনিট ঢাকা দিয়ে নাড়িয়ে নিয়েছি, এতে ফুটিয়ে নিয়েছি একটু, এতে কিন্তু করলাটা একটু সেদ্ধও হয়ে গেছে আর জলটাও কিন্তু টেনে নিয়েছে। আর খেতেও কিন্তু এভাবে করলে ভীষণ ভালো লাগে, ভাতের সঙ্গে তো অনবদ্য লাগে। তো তোমরাও অবশ্যই একবার এভাবে রান্না করে দেখো করলা, বাচ্চা থেকে বড় দেখবে সবাই চেটেপুটে খেয়ে নেবে, যারা খেতে চায় না তারাও খাবে। তো ভালো লাগলে একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।